आदरणीय सभापति जी,
মাননীয় অধ্যক্ষ মহাশয়, একটা দেশ আমাদের জন্য শুধু একটা ভূখণ্ড নয়,
एक राष्ट्र हमारे लिए सिर्फ जमीन का टुकड़ा नहीं है, हम सबके लिए
আমরা সবার জন্য এটা আমাদের জন্য প্রেরণা যোগানোর কাজ করে।
एक इकाई ऐसी है जो प्रेरणा देने वाली है।
যেমন আমাদের শরীর, সেই শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, তাতে আমাদের পায়ে কাঁটা ফুটে গেলে তখন হাত কিন্তু ভাবে না, হাত কিন্তু ভাবে না যে এতে তার কি, কাঁটা পায়ে ফুটেছে তার দায়িত্ব পাই নেবে।
जैसे शरीर होता है, शरीर में जैसे अंगांगी भाव होता है, अगर पैर में कांटा लगे तो पैर ये नहीं कहता है, हाथ कभी नहीं सोचता है कि मुझे क्या, पैर को कांटा लगा है, पैर पैर का काम करेगा।
মুহূর্তের মধ্যে হাত পায়ের কাছে পৌঁছে যায় আর সেই কাঁটা বার করে নেয়।
पल भर में हाथ पैर के पास पहुंच जाता है, कांटा
পায়ে কাঁটা ফুটলে চোখ কিন্তু বলে না যে চোখ কেন জল ফেলবে, চোখ থেকে জল বেরিয়ে আসে।
कांटा पैर को लगता है, आंख ये नहीं कहती कि आंसू मैं क्यों बहाऊं, आंसू आंख से निकलते हैं।
ভারতের কোনো মানুষের কষ্ট হলে সেই কষ্ট সবার হওয়া উচিত।
हिंदुस्तान के किसी के कोने में दर्द हो, पीड़ा अगर देश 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 का एक कोना, अगर शरीर का एक अंग अगर काम नहीं करता है, पूरा शरीर अपंग माना जाता है।
যদি দেশ দেশ দেশের কোনো অংশ, যদি শরীরের কোনো অঙ্গ কাজ না করে তাহলে গোটা শরীরকে পঙ্গু বলা হয়ে থাকে।
शरीर जिस प्रकार से अगर देश का कोई कोना, देश का कोई क्षेत्र विकास से वंचित रह जाएगा तो देश विकसित नहीं हो और इसलिए हमें भारत को एक अंग अंगांगी भाव से देखना होना चाहिए, उसको टुकड़ों में नहीं देखना चाहिए।
এভাবেই আমাদের দেশের কোনো প্রত্যন্ত অঞ্চল, কোনো বিশেষ অংশ বিকশিত না হতে পারলে গোটা দেশ বিকশিত হতে পারে না। আর এই কারণে আমাদের ভারতবর্ষকে একটা পূর্ণাঙ্গ শরীরের মতো ভাবতে হবে, আলাদাভাবে দেখলে হবে না।
जिस प्रकार की इनकी भाषा बोली जा रही है, देश को तोड़ने के लिए राजनीतिक स्वार्थ के लिए नए नैरेटिव गढ़े जा रहे हैं, एक पूरी सरकार मैदान में उतर करके इन भाषा गढ़ रही है।
যেরকম ভাষার প্রয়োগ করছেন ওরা, দেশকে ভাঙার জন্য রাজনৈতিক স্বার্থে নতুন নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। একটা গোটা সরকার ময়দানে নেমে এই ধরনের ভাষার প্রয়োগ করছে। দেশের জন্য এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে?
इससे बड़ा देश का दुर्भाग्य क्या हो सकता है? आप मुझे बताइए, झारखंड का कोई आदिवासी बच्चा
আপনি আমাকে বলুন, ঝাড়খণ্ডের কোনো আদিবাসী বাচ্চা যদি অলিম্পিকে গিয়ে মেডেল নিয়ে আসে, তাহলে কি আমরা এটা ভাবি যে এই বাচ্চা ছেলেটা ঝাড়খণ্ডের মানুষ?
अगर ओलंपिक के खेल के अंदर जाकर के मेडल लेकर आएगा तो क्या हम ये सोचते हैं कि झारखंड पूरा देश कहता है हमारा देश।
পুরো দেশ তখন তাকে নিজের সন্তান বলে। যখন আমরা ঝাড়খণ্ডের একটা বাচ্চার মধ্যে প্রতিভা দেখতে পাই, আর দেশ লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই বাচ্চাটাকে অন্য কোনো দেশে ভালো কোচিংয়ের জন্য পাঠানো হয়, তখন আমরা ভাবব যে এই খরচটা ঝাড়খণ্ডের জন্য করা হচ্ছে, এটা কি দেশের জন্য হচ্ছে না?
जब एक झारखंड का बच्चा में प्रतिभा देखते हैं और देश हजारों करोड़ रुपया, हजारों लाखों रुपया खर्च करके उसको अच्छे कोचिंग के लिए दुनिया के किसी देश में भेजता है, तो हम ये सोचेंगे ये खर्चा झारखंड के लिए हो रहा है, क्या देश के लिए नहीं हो रहा है?
আমরা কি করছি?
हम क्या करने लगे हैं, क्या भाषा बोलने लगे?
এটা এটা কি ভাষা বলছি? এই দেশের গৌরব আমাদের এখানকার ভ্যাকসিন, দেশের কোটি কোটি মানুষকে ভ্যাকসিন দিয়ে আমরা কি বলবো যে ভ্যাকসিন ওই জায়গায় তৈরি হয়েছিল, শুধু সেখানকার মানুষই পাবেন, দেশের বাকিরা পাবেন না?
इस देश का गौरव हमारे यहाँ देश के करोड़ों लोगों को वैक्सीन था, हम ये कहेंगे वैक्सीन तो उस कोने में बनी थी, हक उनका है, देश में नहीं मिल सकता, ऐसा सोच सकते हैं?
এইরকম ভাবা যায় নাকি? ভ্যাকসিন ওই শহরে তৈরি হয়েছিল, তাই দেশের অন্যান্য প্রান্তের সুবিধা দেওয়া যাবে না, এরকম ভাবা যায় নাকি?
वैक्सीन उस शहर में बनी थी इसलिए देश के और भागों को इसका लाभ नहीं मिलेगा, ये सोचेंगे क्या?
কি ধরনের ভাবনা এগুলো?
क्या सोच लोग हैं?
আর একটা জাতীয় দলের থেকে এই ধরনের কথা শোনা যাচ্ছে, এটা সত্যি খুব খুব দুঃখের ব্যাপার।
और एक राष्ट्रीय दल के अंदर से ऐसे विचार आए, ये ये बहुत बहुत दुखद की बात है। मैं पूछना चाहता हूं आदरणीय सभापति,
মাননীয় সভাপতিকে প্রশ্ন করতে চাই আমি, যদি হিমালয় আজ এই কথা বলতে শুরু করে দেয় কাল যদি হিমালয় এই কথা বলতে শুরু করে, নদী আমার বুক থেকে বয়ে যায়, তাই আমি কাউকে এর জল দেব না, এই জলের অধিকার আমার, তাহলে দেশের কি হবে?
क्या अगर हिमालय का कहना शुरू कर दे ये नदियां मेरे
দেশ কোথায় যাবে তখন? যদি যেসব রাজ্যে কয়লা আছে তারা বলে দেয় যে তারা কয়লা দেবে না, এটা তাদের সম্পত্তি, বাকিরা অন্ধকারেই জীবন কাটাক, দেশ কিভাবে চলবে তাহলে? মাননীয় মাননীয় সভাপতি মহাশয়, অক্সিজেন কোভিডের সময় আমাদের এখানে অক্সিজেনের অভাব পূর্ণ করেছে শুধু আমাদের দেশের মানুষ। সেই সময় গোটা দেশের অক্সিজেনের প্রয়োজন ছিল। যদি সেই সময় হঠাৎ পূর্বের মানুষ বলে বসতেন যে আমরা অক্সিজেন দিতে পারবো না, আমাদের মানুষের প্রয়োজন আছে, বাকি দেশকে কিছু দেওয়া যাবে না, তাহলে দেশের কি হতো? ওনারা সমস্যার মধ্যেও বিদেশি অক্সিজেন পৌঁছে দিয়েছেন। অথচ দেখুন কিভাবে দেশকে ভাঙার প্রচেষ্টা চালানো হচ্ছে। তাই এই যে কথাটা বলা হচ্ছে যে আমাদের ট্যাক্স আমাদের টাকা, এই ধরনের কথা কি আদৌ বলা উচিত? এটা দেশের দেশের ভবিষ্যতের জন্য নতুন বিপদের সংকেত ডেকে আনছে। দেশকে ভাঙার জন্য নতুন নতুন ন্যারেটিভ খোঁজা বন্ধ করুন। এবার দেশকে অগ্রসর হতে হবে, তাই সবাই মিলে সেই প্রচেষ্টা করতে হবে।